নমস্কার। আজকের কবিতা হচ্ছে মা। এটাও সঞ্চিতা বই থেকে, কবিতা বই থেকে কবিতাটা পাঠ করছি, আপনারা শুনুন। মা বীরজাসুন্দরী দেবীর শ্রীচরণা বৃন্দে। সর্বসহা সর্বহারা জননী আমার, তুমি কোনোদিনও কারোর করনি বিচার, কারোর দাওনি দোষ। ব্যথা বারিদির কূলে বসে কাঁদো মৌনা কন্যা ধরণীর। একাকিনী যেন কোন পথ ভুলে আসা ভিন গার ভীরুমে, কেবলই জিজ্ঞাসা করিতেছে আপনারে, এ আমি কোথায়? দূর হতে তার কারা ডাকে আয় আয়, তুমি যেন তাহাদের পলাতকা মেয়ে, ভুলিয়া এসেছ হেতা ছায়াপথ বেয়ে। বিধি ও অবিধি মিলে মেরেছ তোমায়, মা আমার কত যেন চোখে মুখে হায়, তবু যেন শুধু এক ব্যথিত জিজ্ঞাসা, কেন মারে এরা কারা? কোথা হতে আসা এ দুঃখ ব্যথা শোক, এরা তোম তো তোমার নহে পরিচিত মাগো কন্যা অলকার। তাই সব সহে যাও নির্বাক নিশ্চুপ, ধূপেরে পোড়ায় অগ্নি জানে না তা ধূপ। দূর দূরান্ত হতে আসা ছেলে মেয়ে ভুলে যায় খেলা তারা তব মুখ চেয়ে, বলে তুমি মা হবে আমার ভেবে কি যে। তুমি বুক চেপে ধরো চক্ষু ওঠে ভিজে, জননীর করুণায় মনে হয় যেন সকলের চেনা তুমি সকলের চেনা। তোমারই দেশের যেন ওরা ঘর ছাড়া বেড়াতে এসেছে এই ধরনীর পাড়া। প্রবাসী শিশুর দল যবে যাবে ওরা চলে, গলা ধরে দুটি কথা মা আমার বলে। হয়তো ভুলেছে মাগো কোনো একদিন এমনই চলিতে পথ পথে মরু বেদুইন। শিশু এক এসেছিল শ্রান্ত কণ্ঠে তার, বলেছিল গলা ধরে মা হবে আমার। হয়তো আসিয়াছিল যদি পরে মনে, অথবা সে আসে নাই না এলো স্মরণে। যে দুরন্ত গেছে চলে আসিবে না আর, হয়তো তোমার বুকে গোরস্থান তার। জাগিতেছে আজও মৌন অথবা সেই নাই, এমনও তো কত পাই কত সে হারাই। সর্বসহা কন্যা মোর সর্বহারা মাতা, শূন্য নাহি রহে কবু মাতা ও বিধাতা। হারা বুকে আজ তব ফিরিয়াছে যারা, হয়তো তাদেরই স্মৃতি এই সর্বহারা। নমস্কার।
যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।